এক্সাম শুরু হয়েছে উৎসার, সেও জোর কদমে পড়াশোনা করছে। এদিকে অনেকদিন পর বাড়ি থেকে বের হয়েছে মিহি, সবার সঙ্গে ঘুরতে বের হয়েছে। জার্মানির মনোমুগ্ধকর দৃশ্য এবং অনেকগুলো সুন্দর জায়গা ঘুরে এসেছে এই পর্যন্ত। সকালবেলা সাড়ে নটা ছুঁই ছুঁই মিহি আর নিকি মিলে ব্রেকফাস্ট রেডি করছে। ঐশ্বর্যকে দিয়ে নিকি বলেছে মিস মোনাকে আসতে মানা করে দিতে, ওনার কিছুদিন ছুটির প্রয়োজন। ওরা যখন আছে তাহলে কিছুদিন ওরাই সবটা করে নিতে পারবে। ঐশ্বর্য চায় না তার বোনেরা এসব করুক, সে না করেছিল, কিন্তু নিকি জোর করেছে। ফলস্বরূপ ঐশ্বর্য মিস মোনাকে দশ পনেরো দিন আসতে না করেছেন। ব্রেকফাস্ট রেডি করে টেবিলে দিয়ে দিয়েছে নিকি। মিহি কিচেনে আছে। নিকি সব কিছু রেখে উৎসাহ রুমে গেল। উৎসাহ একবার ডাক দিতেই উৎসাহ এসে দরজা খুলে দিল। হ্যাঁ আপু বলো। নিকি উৎসার এলোমেলো অবস্থা দেখে হতাশ হলো। মেয়েটা যে হারে পরিশ্রম করছে তাতে অসুস্থ হয়ে পড়বে কিছুদিনেই। কি এসব, এত পড়তে হবে না, চল নিচে। উৎসাহ ধীর পায়ে নিচে গেল। সিঁড়ি দিয়ে নামতে নামতে চোখ পড়ল সামনের দিকে। অফিস গেট আপে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। উৎসাহ চোখ সরিয়ে নিল। ইদানিং তার কেমন জানি লাগে ঐশ্বর্যের দিকে তাকালে। উৎসাহ নিচে যেতেই কলিং বেল বেজে উঠল। নিকি যেতে চাইল, ততক্ষণাৎ উৎসাহ বলে ওঠে, আমি যাচ্ছি। উৎসাহ গিয়ে মেন ডোর খুলে দিতে জিসান আর কেয়া নজরে এলো। Hi cute girl. High আপু, ভাইয়া এসো। দুজনে ভেতরে যেতেই ঐশ্বর্য আর জিসান মেনলি হাঁক করলো। সেই মুহূর্তে রুদ্র নিচে আসে। কেয়াকে দেখে চোখ ছোট ছোট করে নিল। কেয়া রীতিমতো মুখ বাঁকিয়ে নিকির দিকে এগিয়ে গেল। জিসান নিকিকে রাগানোর জন্য বলে ওঠে, সকাল সকাল চলে এসেছে ইংরেজের বাচ্চা। জিসান হা হয়ে গেল। ও হ্যালো, এটা আমাদের বেস্ট ফ্রেন্ডের বাড়ি, যখন তখন আসতে পারি। নিকি ভ্রু কুচকে নেয়, এটা আমার ভাইয়ের বাড়ি। উৎসাহ বেশ মজা পাচ্ছে ওদের ঝগড়া দেখে, মাঝে পথে খিলখিলিয়ে হেসে উঠছে। এদিকে আরও একজন যে তার দিকে তাকিয়ে আছে সেটা সে লক্ষ্য করেনি। আকস্মিক ঐশ্বর্য কমফোর্ট জোন থেকে একটা চাদর এনে ওর গায়ে দিয়ে দিল। উৎসাহ মুখ তুলে তাকালো। ঐশ্বর্য কেমন গম্ভীর মুখ করে আছে। ঐশ্বর্য এই ভালো তো এই খারাপ, কখন কি হয় কিছুই বোঝা যায় না। মিহি কিচেন থেকে বেরিয়ে এলো, সবাই খেতে বসো। একে একে সবাই ব্রেকফাস্ট করতে বসে। জিসানের এখানে আসার মূল কারণ হলো অফিসের কাজ। আজকে রাজেশ চৌধুরী বলেছে একটা জরুরি মিটিং আছে ওদের, সেই জন্য ঐশ্বর্য আর জিসান একসঙ্গে যাবে। কেয়া একা একা হোমে বোর হচ্ছিল, তাই চলে এসেছে। উৎসাহ একটু পরে কলেজের জন্য বেরিয়ে যাবে। কাল তার লাস্ট এক্সাম, এরপর এক মাস ছুটি। উফ শান্তি। খাবার টেবিলে হাসি মশকরা চলছে। জিসান আর ঐশ্বর্যের খাওয়া প্রায় শেষ, দুজনে উঠে গেল। নিকি সবকিছু দেখে রাখিস। নিকি ওপর নিচ মাথা দোলায়। ঐশ্বর্য রুদ্রকে ইশারা করে ওদের টেক কেয়ার করতে। রুদ্র বুঝে গেল। মিহি সবাই খেতে বসলো। আকস্মাৎ ঐশ্বর্য ঝুঁকে উৎসার গালের ঠোঁট ছোঁয়ায়, তাও সবার সামনে।
না। মিহি ওখানে থেমে গেল, বাকিরা মুখ টিপে হাসে। এদিকে উৎসা আহমক বনে গেল। ঐশ্বর্য ফিস ফিসিয়ে বলল, ইয়াম্মি ইয়াম্মি। উৎসা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। কেয়া শব্দ করে হেসে উঠল। জিসান বিড়বিড় করে আওড়ালো, শেমলেস ম্যান। জিসান বের হতে ঐশ্বর্য বেরিয়ে গেল। মিহি সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে উৎসার দিকে। উৎসা এবারে বলবে কি, অসভ্য রিক চৌধুরী তাকে ফাঁসিয়ে দিয়ে গেল? এসব কি হচ্ছে উৎসা, ঐশ্বর্য এটা? নিকি ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, মিহি আমি তোকে সবটা বলছি, তুই প্লিজ উৎসাকে এখন যেতে দে, ওর এক্সাম আছে। উৎসা তড়িঘড়ি করে উঠে চলে গেল। কি হচ্ছে কেউ বলবে আমাকে? নিকি রুদ্রর দিকে তাকালো। রুদ্র লম্বা নিঃশ্বাস ছেড়ে বলে ওঠে, দেখ মিহি, তুই তো আগে থেকেই জানিস ভাইয়ের সঙ্গে উৎসার বিয়ে হয়েছে। হ্যাঁ তো সেটা তো বাতিল হয়ে গেছে। এখানে আসার পর আবার বিয়ে করেছে ভাইয়া উৎসাকে। কি? মিহি বসা থেকে উঠে দাঁড়ালো। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সে। কি বলছো এসব? হ্যাঁ, ওদের আবার বিয়ে হয়েছে। রুদ্র সবটা খুলে বলে মিহিকে। মিহি স্তব্ধ হয়ে গেল। এত বড় কথাটা লুকিয়ে রেখেছে উৎসা। এক্সাম শেষে বাড়িতে ফিরেছে উৎসা। কেয়া আর নিকি রুদ্রের সাথে বের হয়েছে। মিহিকে কয়েকবার বলেছিল আসতে, কিন্তু সে আসেনি। সকাল থেকে মুখ ভার করে বসে আছে। তার বোন নাকি এত বড় কথা লুকিয়ে রেখেছে। কলিং বেল বাজতেই দেখলো দরজা খোলা আছে। উৎসা ভেতরে গিয়ে লক করে দিল। পুরো বাড়ি চুপচাপ। উৎসা ব্যাগ রেখে উপরে রুমে গেল। মিহি রুমে উকিয়ে দিয়ে দেখে সে বসে আছে। উৎসা অপরাধের ন্যায় ভেতরে প্রবেশ করে। আপু? মিহি একবারের জন্য মুখ তুলে তাকায়, অতঃপর ফের উদাস হয়ে বসে রইল। আপু প্লিজ, আমি সরি, আমি সত্যি বুঝতে পারিনি। মিহি তারপরেও চুপচাপ। উৎসা এসে পাশে বসলো তার। আপু শোনো না। কথা বলিস না আমার সাথে, কিচ্ছু শুনবো না। মিহি রাগান্বিত স্বরে বলে ওঠে। উৎসা অস্থির হলো। আপু শুনুন, আমি নিজেই বুঝতে পারিনি প্রথমে, তোমাদের কি বলবো? আমাকে বলতো ঐশ্বর্য সত্যি তোকে চায় তো? উৎসা কিঞ্চিত লজ্জা নিয়ে বলে, প্রথমে মনে হতো না, কিন্তু এখন বুঝলাম আমাকে চায়। মিহি যেন স্বস্তির নিঃশ্বাস নিল। তুই ভালো থাকলেই চলবে। তুই তো জানিস আমার সাথে কি হয়েছে, আমি চাই না তোর সাথে এমন কিছু হোক। উৎসা মিহির হাত ধরতে মৃদু কোকিয়ে উঠল মিহি। এটা কি হয়েছে আপু? মিহি হাতের ব্যথা লুকাতে চাইলো, কিন্তু কিছুদিন আগে আফসানা আকস্মিক ওর সাথে খারাপ আচরণ করেছে, তখনই হাত চেপে ধরেছিল আফসানার নখ রীতিমতো গেঁথে গিয়েছে। তেমন কিছু না, একটু। এটা কি? এটা তো স্পষ্ট নখের, কে করেছে এসব? ছাড় না তুই। উৎসা গম্ভীর স্বরে বলে ওঠে, আফসানা মামি তাই না? মিহি মৃদু হাসলো। এত কিছু ধরলে হয় না উৎসা, ছাড় তো। উৎসা উঠে দাঁড়ালো, নিজের ঘরে চলে গেল। রাগে চুল ছিঁড়তে ইচ্ছে করছে। সে ওখানে নেই তাই আফসানা এত কিছু করেছে তার বোনের সঙ্গে। আর যদি সে ওখানে থাকতো তাহলে কখনো তার বোনকে এইভাবে আহত করার সাহস পেত না। এসব কিছু কেন করেছে আফসানা? উৎসা রাগের মাথায় ফ্লাওয়ার ভাস ফেলে দিল। ততক্ষণাৎ মস্তিষ্কে হানা দিল আফসানা সতর্কবার্তা।
আমার জন্য তো এসব হয়েছে। আমি যদি ঐশ্বর্যের কাছাকাছি না আসতাম তাহলে এসব হতো না। আমার জন্য সব হয়েছে। আমাকে বলেছিল মামি ওনার থেকে দূরে থাকতে, না হলে আপুর সঙ্গে খারাপ করবে। উনি করেছেও। উৎসাহ অস্থির হয়ে উঠেছে, মাথা কাজ করছে না তার, কেঁদে ফেলেছে সে। সবকিছু কেমন অগোছালো হয়ে উঠেছে তার। বার্লিনের রাতের প্রথম প্রহর যেন এক অপার্থিব মায়া জগৎ। শহরটি আলোকিত হয় অসংখ্য ঝলমলে ল্যাম্পপোস্ট। গাড়ি ড্রাইভ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে নিকি। সে একা যাচ্ছে। আসলে একা আসার একটা কারণ আছে। রুদ্র আর কেয়ার সঙ্গে বের হয়েছিল নিকি, কিন্তু রুদ্র আর কেয়াকে যা দেখলো তাতে তাদের খানিকটা স্পেস চাই। তাই ভেবে নিকি জোরপূর্বক গাড়ি নিয়ে চলে এসেছে। বার্লিনের রাস্তায় তখন মানুষের চলাচল ধীরে ধীরে কমে আসছে। আধুনিক স্কাইলাইনের সাথে মিশে থাকা ইতিহাসের গন্ধ। ভিক্টোরি কলামের মাথায় জ্বলজ্বলে সোনালি মূর্তি যেন তার জাদু ছড়িয়ে দিচ্ছে চারপাশে। ঠান্ডা হাওয়ার পরশে ঝুলন্ত পাতাগুলো খেলা করছে, আর কফি শপগুলোতে উষ্ণতার আমন্ত্রণ। একটা ক্যাফেতে মুখোমুখি বসে আছে রুদ্র এবং কেয়া। রুদ্র তাকিয়ে আছে নির্নিমেষ, এদিকে কেয়া ফোনের দিকে তাকিয়ে। রুদ্রর বেচার রাগ হলো, মেয়েটা তাকে পাত্তাই দিচ্ছে না। কি আশ্চর্য, একজন মানুষ তার সামনে বসে আছে তা দেখছেই না। রুদ্র এবারে কেয়ার হাত থেকে ফোন টেনে নিল। আরে what hell is this? আমার কথা আছে। কে কপাল কুঁচকে নিল। রুদ্র ফের বলে, তুমি বলেছিলে এখানে আসলে সরি অ্যাকসেপ্ট করবে, নাও এসে গেছি। ঠিক আছে, তো এখন কি চাই? আমি তো সরি অ্যাকসেপ্ট করে নিয়েছি। রুদ্র বাঁকা হাসলো, অন্য কিছু চাই। এতটা জার্নি করে তো অবশ্যই এমনি এমনি আসেনি। কে অকপটে শুধ হয়, then come with me. Rudra উঠে দাঁড়ালো। ঠিক সেই সময় কেয়া উঠে দাঁড়ালো। আরে কোথায় যাচ্ছি আমরা? চলো দেখতে পাবে। কেয়া রাগে এগিয়ে গেল ভেতরের দিকে, ওয়াশরুমে যাওয়ার ফ্লোর, তার পাশে আরও একটি রোজ রেস্ট রুম। আমরা এখানে কেন এলাম? রুদ্র ডোর লক করে কোমর পেঁচিয়ে ধরে কেয়ার। এটা? রুদ্র আঁকড়ে ধরে কেয়ার নরম তুলতুলে অধর, চুষে নিচ্ছে প্রেম সুধা। কেয়া কিং কর্তব্যবিমূঢ় হয়ে গেল। তার সাথে কি ঘটছে তা এক মুহূর্তের মধ্যে ভুলে গিয়ে চেপে ধরে রুদ্রের শার্টের কলার। রুদ্র অনেকখানি কাছে চলে আসে কেয়ার। নিঃশ্বাস একে অপরের মুখে আছড়ে পড়ছে। মিনিট দুয়েক পর রুদ্র ছেড়ে দিল কেয়াকে। কেয়া ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। রুদ্র আলতো হাতে কেয়ার ঠোঁট মুছে দিয়ে বলে ওঠে, আজকের মতো এতটুকুই ওকে, পরেরগুলো পরে শোধ তুলে নেব। রুদ্র ডোর ওপেন করতে কেয়া রুদ্রের হাত টেনে ধরে। তার মাথা ঘুরছে। কেয়ার কেয়ার দেহ খানা জড়িয়ে ধরে রুদ্র। আরে ওকে? নো। কেয়া তাকিয়ে আছে, তার চোখ অন্যরকম। রুদ্র আবারও চুমু খেলো কেয়া ঠোঁটে। আমি আছি, সব ঠিক হয়ে যাবে। What happened? হয়েছেটা কি বলো আমায়? ঐশ্বর্য অফিস থেকে ফিরেছে আধা ঘন্টা হলো। ফিরে দেখলো পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে আছে। অবশ্য হওয়ারই কথা, এখন রাত দেড়টা বাজে।
ঐশ্বর্য ভীষণ টায়ার্ড, কিন্তু তারপরে উৎসার রুমে যেতে সে ভোলেনি। রেড রোজ। ঐশ্বর্য দরজা ধাক্কিয়ে ভেতরে প্রবেশ করলো। উৎসাহ হাঁটুর ভাঁজে মুখ গুজে বসে আছে। ঐশ্বর্য ভেতরে গিয়ে ওর সামনে দাঁড়ালো। উৎসাহ মুখ তুলে তাকায় ফর্সা পা দুটোর দিকে। এবারে মুখ তুলে দেখে ঐশ্বর্যের মুখ ক্লান্ত মুখশ্রীর পানে। ঐশ্বর্য চমকায়। উৎসার কান্নারত মুখ থেকে ভ্রু কুঁচকে নিল। সুইটহার্ট, what happened? কাঁদছো কেন রোজ? উৎসাহ নিশ্চুপ। সে ঐশ্বর্যের কাছাকাছি থাকতে চায় না। সে ওর আশেপাশে তাকে তার জন্য মিহির লাইফটা শেষ হয়ে যাবে। আপনি প্লিজ চলে যান, আমার ভালো লাগছে না। ঐশ্বর্য অবাক হলো। সেও উৎসার সামনাসামনি বসে, নরম তুলতুলে হাতখানি নিজের হাতে চেপে ধরে। হেই, কি হয়েছে? কান্না কেন? উৎসাহ মুখ ঘুরিয়ে নিল। ঐশ্বর্য চুলের ভাঁজে হাত গলিয়ে নিজের কাছাকাছি টেনে নেয় উৎসার মুখ। নাকে নাক ঘষে ফের বলে, বেবি টেল মি না, what happened? উৎসাহ অহেতুক রাগ দেখিয়ে বলে ওঠে, don't touch me. উৎসাহ ততক্ষণাৎ উঠে দাঁড়ায়। ঐশ্বর্যের সঙ্গে এমন আচরণ করতে তার ভেতরটা ভেঙে যাচ্ছে, বুকের ভেতরটা মোচড় দিচ্ছে। কিন্তু তারপরে উৎসাহ চোখ মুখ শক্ত করে বলে ওঠে, আপনি আমাকে কখনো ছোবেন না, ক্যারেক্টারলেস মানুষ একটা। ঐশ্বর্য তাতে দাঁত পিষে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। আপাতত সে উৎসাহের গায়ে হাত তুলতে চাইছে না। লিসেন, হয়েছে কি না বলে বুঝবো কি করে? কিছু হয়নি, আমি আপনাকে সহ্য করতে পারছি না, আমি যেতে চাই। ঐশ্বর্য কন্ট্রোললেস হলো এবারে। উৎসার বাহু চেপে ধরে। প্রবলেম কি? যেতে চাই যেতে চাই, just shut up your fucking drama. উৎসাহ ব্যথায় কোকিয়ে উঠল। ব্যথা পাচ্ছি আমি, ছাড়ুন আমাকে। ঐশ্বর্য বাহু ছেড়ে দিল। উৎসাহ ক্ষীণ চিৎকার করে উঠল, আমি আপনার স্লাট হতে চাই না, বুঝেছেন? আমাকে ইউজ করার চেষ্টা করবেন। ঐশ্বর্য সজোরে থাপ্পড় বসালো উৎসার গালে। স্টুপিড, আমি তোকে স্লাট বানিয়েছি? নো নো, বানাতে চাইনি তো। সিরিয়াসলি, এত কিছুর পর এটা মনে হচ্ছে? উৎসার শরীর কাঁপছে, চোখে মুখে যেন অন্ধকার দেখছে। উৎসাহ তারপরে ঐশ্বর্যের কলা চেপে ধরে। আপনি আমাকে যখন তখন মারতে পারেন না, আমি আপনাকে লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি। ঐশ্বর্য দু আঙ্গুলে উৎসার গাল চেপে ধরে। একশো বার হাত তুলবো, because you deserve it. I can't take this, just your fucking drama. Utsah পাশে থাকা টেবিলের ওপর থেকে গ্লাস তুলে ফ্লোরে ফেলে দেয়। ততক্ষণাৎ ঝঙ্কার তুলে তার টুকরো টুকরো হয়ে গেল। I hate you, I just hate you. Aishwarya আর উৎসাহ দুজনে হাইপার হয়ে আছে। ঐশ্বর্য এবারে গলা চেপে ধরে। You hate me or love me, I don't care, you are legally married. আমি যা বলবো তাই হবে। And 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 most important, তুই না চাইলেও আমার সঙ্গে থাকবি। উৎসাহ কেসে ওঠে, নিঃশ্বাস আটকে যাচ্ছে। ঐশ্বর্য আরও একটি কাণ্ড করলো। উৎসাহ ঠোঁটের বাজে ঠোঁট চেপে ধরে। আজকে সে কোমলভাবে স্পর্শ করছে না। ঐশ্বর্যের আচরণে হিংস্রতা প্রকাশ পাচ্ছে। উৎসাহ ঐশ্বর্যের বুকে ধাক্কা দিচ্ছে, সরাতে পারছে না। জার্মানির ভোরের প্রকৃতি এক অনন্য রূপ তুলে ধরে। দিনের এই প্রথম প্রহরটি শান্ত, স্নিগ্ধ এবং এক ধরনের সুষমায়পূর্ণ। গ্রামাঞ্চলে পাখিদের কাকলি জার্মান ভোরের সুরেলা এক ধ্বনি, বিশেষত ব্ল্যাকবার্ড বা নাইটিঙ্গেলের গান শোনা যায়।
স্তব্ধ এই শহর আবার জেগে উঠেছে। হিমশীতল আবহাওয়া, অনেকে এই মনোমুগ্ধকর ভোর উপভোগ করতে গায়ে জ্যাকেট জড়িয়ে বের হয়েছে। পুরোটা রাত নির্ঘুমভাবে কেটে গেছে ঐশ্বর্যের। রুমের এক কোণে ডিভানের ওপর বসে আছে, চোখের কার্নিশ লাল হয়ে আছে তার, নাকের নিচ ঘষছে বারংবার। হ্যাঁ, সে ড্রাগ নিয়েছে, কিছুটা শান্তি সেও ডিজার্ভ করে। ঐশ্বর্যের মাথায় এলোমেলো লাগছে এই মুহূর্তে। মন চাচ্ছে উৎসাহকে গিয়ে চেপে ধরতে, জোরপূর্বক তার সাথে ইন্টিমেট হতে। অবভিয়াসলি হক আছে তার, সেই ফিলিংসের কোনো মূল্য নেই। ঐশ্বর্য সে আগের ন্যায় টালমাটাল হয়ে পড়ে আছে ডিভানের ওপর। সকাল সকাল পরীক্ষা দিতে বেরিয়ে গেছে উৎসাহ। নিকির সঙ্গে দেখা হয়েছে। নিকি অবাক হলো উৎসার অবস্থা দেখে। সে বেশ বুঝতে পারছে কিছু একটা হয়েছে। উৎসাহ বরাবরের মতো এড়িয়ে চলে গেল, নিকিও আটকায়নি। আপাতত পরীক্ষা দিতে যাচ্ছে, আসলে কথা বলবে সে। বাড়ি আজকে পুরো ফাঁকা, শুধু নিকি আর মিহি আছে। অবশ্য মিহি ঘুমাচ্ছে, কিছুটা অসুস্থ সে। ছাদের দিকে গেল নিকি। এদিকটা অসম্ভব সুন্দর দেখতে, ছোট ছোট গাছ লাগানো, পাশে সোফা সেট, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে নিকি। টাইমার সেট করে রেখেছে, নিজের কয়েকটা ছবি তুলে নিচ্ছে সে। এখানে এসে কটা দিন শান্তিতে থাকতে পারছে অন্তত, কিন্তু দেশে তো থাকলে তো নিশ্চয়ই আফসানা বিয়ে বিয়ে করে তার মাথা খেয়ে নিত। দুপুর বারোটা ছুঁয়েছি, এক ধ্যানে কাজ করছে ঐশ্বর্য। জিসান কেবিনে প্রবেশ করে। ঐশ্বর্যের গুরুগম্ভীর মুখ দেখে বলে ওঠে, what happened bro? আজকে তোকে এত এংরি দেখাচ্ছে কেন? ঐশ্বর্য কপাল চুলকে বলে, নাথিং। আচ্ছা ব্রো, তোর মনে হয় না এখন আমার বিয়ে করা উচিত? ঐশ্বর্য ভ্রু উলচিয়ে বলে, আচ্ছা তাই নাকি? জিসান লজ্জা পাওয়ার ভান ধরে বলে, হ্যাঁ এই দেখ আমার, তাই এখন মনে হচ্ছে বিয়েটা করে ফেলি। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল, আচ্ছা তাহলে হঠাৎ করে বিয়ের কথা মনে পড়লো কেন? এখনও তো শেমলেস গার্ল কেয়াকে বিয়ে দিসনি। জিসান অস্বস্তিতে পড়ে গেল। তা এটা নিকিকে দেখে নয় তো? জিসান লম্বা নিঃশ্বাস টেনে বলে, ব্রো you know না নিকি আমার জন্য কতটা ইম্পর্ট্যান্ট? ইয়া অফকোর্স। তা বলেছিস ওকে? এখনও না। সিরিয়াসলি? ও গড। জিসান হতাশ হলো। ঐশ্বর্য বলে ওঠে, তুই এক কাজ কর, প্যালেসে ফিরে যা, আপাতত ওখানে নিকি আছে, কিছু একটা কর, সামথিং নিউ। এরপর বলে দে তোর লাভ। ঐশ্বর্য শেষের কথাটা দুষ্টুমির সহিতে বলে ওঠে। জিসানের চোখ দুটো চকচক করে ওঠে, ঠাস করে ঐশ্বর্যকে জড়িয়ে ধরে। Thank you bro. ইয়াক ইয়াক, আমি তো তোর মতো নই। জিসান ততক্ষণে সরে গেল। শেমলেস ম্যান, আমার পুরুষত্বের উপর আঙুল দেখাবি না। ঐশ্বর্য ব্যাক ব্লাশ করে বলে, ওকে দেন আমি পিঙ্কি ফিঙ্গার দেখাবো। জিসান দাদা দাঁত চেপে ধরে। ঐশ্বর্য হো হো করে হেসে উঠল। জিসান বেরিয়ে গেল। দারুণ আইডিয়া খেলে গেল মাথায়, এখন শুধু তা করার পালা। সুইমিং পুলে পানিতে পা ডুবে এক পাশে বসে আছে উৎসাহ। চোখ মুখ জুড়ে ক্লান্তির ছাপ, নিজের ভাবনায় বিভোর সে। দৃষ্টি তার সুইমিং পুলের স্বচ্ছ পানিতে। আকস্মিক অনুভব করে কারো একজনের অস্তিত্ব। ঐশ্বর্য এসে তার পাশে পানিতে পা ডুবিয়ে বসে আছে।
ঐশ্বর্য এক পলক মুখ তুলে দেখে ঐশ্বর্যকে। ঐশ্বর্য তার দিকে তাকিয়ে আছে। নজরে এলো উৎসার ঠোঁটের কোণের দাগখানি, ঐশ্বর্যের আঘাতের চিহ্ন। তপ্ত নিঃশ্বাস ফেলে সে। উৎসাহ ফের পানির দিকে দৃষ্টি ফেলে। ঐশ্বর্য তর্জনী আঙ্গুল দিয়ে ওর থুতনি ধরে নিজের দিকে মুখটা এগোলো। ঐশ্বর্য আলতো করে উৎসার গালে ঠোঁট ঘষে। উৎসাহ চোখ দুটো বুঝে নিল। I am sorry baby, please, I am really very sorry. উৎসাহ চোখ বুঝে নেয়। ঐশ্বর্যের হাত সরিয়ে দিলে ঐশ্বর্য আবারও চেপে ধরে। উৎসাহ অগ্নি চোখে তাকালো ঐশ্বর্যের দিকে, নিজের হাত মোচড়াতে লাগলো। দুজনের মধ্যে টানাটানি হওয়ার কারণে আকস্মিক পুলের পানিতে দুজনে পড়ে গেল। আহ! মৃদু শব্দ করে উঠে উৎসাহ। ঐশ্বর্য সুইমিং করছে, উৎসাহ এদিকে হাবুডুবু খাচ্ছে। সে সাঁতার জানে না, ইতিমধ্যেই কয়েকবার পানি খেয়ে ফেলেছে। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। ধীর গতিতে এগিয়ে এসে উৎসাহকে জাপটে ধরে। ছাড়বেন না, ছাড়বেন না, ডুবে যাব আমি, সাঁতার। ঐশ্বর্য আলগোছে জড়িয়ে ধরে উৎসাহকে। সে জানে উৎসাহ সাঁতার জানে না। It's okay, আমি আছি তো, don't worry. উৎসাহ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, এই বুঝে ডুবে যেত। হাত পা কাঁপছে, দুজনে একে অপরের সাথে লেপ্টে আছে। ঐশ্বর্য উৎসাহ হৃদয় স্পন্দন শুনতে পাচ্ছে, তার শরীরে কাঁপুনি টের পাচ্ছে। ঐশ্বর্য কন্ট্রোললেস হলো। কোমর জড়িয়ে ধরে তার উৎসাহ ঘন গগন কাঁপিয়ে কেঁপে উঠল। ঐশ্বর্যের আকস্মিক স্পর্শে নুয়ে যাচ্ছে। ছাড়ুন আমাকে অসভ্য রিক চৌধুরী, লিভ মি। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। উফ, যদি আমি ছাড়ি তাহলে কিন্তু। ঐশ্বর্য ছেড়েও দিল। উৎসাহ ডুবে যাওয়ার ভয়ে জাপটে ধরে। Baby, you know what, you are looking so pretty, trust me, too much pretty. উৎসাহ কিঞ্চিত চমকে গেল। ঐশ্বর্য ওর গালে স্লাইড করতে করতে বলে, হট, সেক্সি। আহ, কন্ট্রোল হারাচ্ছি, I can't control myself sweetheart. উৎসাহ এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে, হৃৎপিণ্ড ধুকপুক করছে। ঐশ্বর্য উৎসার অদরে চাপ দেয়। উৎসাহ ঐশ্বর্যের ভেজা শার্ট আঁকড়ে ধরে। Please please give me a French kiss. উৎসার ঠোঁট দুটো বড় আকৃতির হয়ে গেল, ঠোঁট হলো কিঞ্চিত ফাঁক। কি ফ্রেঞ্চ কিস পারো না? নো প্রবলেম, আমি করছি। ঐশ্বর্য ঠোঁট এগোতেই উৎসাহ পালাতে চাইল। ঐশ্বর্য চেপে ধরে আছে। Stop, just once more. উৎসাহ ছটফট করছে, কিন্তু ঐশ্বর্য কি আদৌ এগুলো পাত্তা দিল? সে নিজের কাজে ব্যস্ত। অতঃপর মিলিত হলো দুটি ঠোঁট। উৎসাহ শক্তি নেই, শরীরের ভার ছেড়ে দিতে ঐশ্বর্য আঁকড়ে ধরে। ছাদের ওপরটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে। নিকি সবে কফি কাপ নিয়ে ছাদে উঠে এসেছিল। রেলিং ধরে জিসানকে দাঁড়িয়ে থাকতে দেখে কপালে ভাঁজ পড়ল নিক্কির। মেইলি কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো জিসান। নিকি দাঁড়িয়ে আছে, সাদা রঙের একটা টপস পরেছে সে, চুলগুলো ছেড়ে দেওয়া, ঠোঁটে লিপ বাম, দারুণ দেখতে তাকে। জিসান তাকিয়ে আছে নির্নিমেষ, ঠোঁটের কোণে মিষ্টি হাসি। কি ব্যাপার, কখন এলেন? কেউ তো বলেনি। জিসান বেশ ভাব নিয়ে বলল, ওই আর কি, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব, তাই রিকের সঙ্গে দেখা করতে এসেছিলাম। নিকি কফি কাপে চুমুক দিতে যাচ্ছি, ততক্ষণে গার্লফ্রেন্ডের কথা শুনে কেসে ওঠে। কি গার্লফ্রেন্ড? হ্যাঁ, ওই আর কি, আমার গার্লফ্রেন্ডকে আজ প্রপোজ করব, তাই উৎসাহ আর রিকের সঙ্গে আলোচনা করতে এসেছি। নিকির মুখটা কেমন হা হয়ে গেল। ততক্ষণাৎ দৌড়ে উপরে এলো উৎসাহ। আপু। নিকি পেছনে ঘুরতে দেখে ক্যামেরা হাতে দাঁড়িয়ে আছে উৎসাহ। আপু তাড়াতাড়ি ভাইয়ার কিছু ফটো তুলে দাও তো। উৎসাহ তড়িঘড়ি করে স্ট্যান্ডে ক্যামেরা ফিট করে দিল। নিকি হাত থেকে কফির কাপ নিয়ে পাশে টেবিলে রেখে দেয়। এদিকে নিকি কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। তারই সামনে তারই পুরুষ আরেকজনকে প্রপোজ করার কথা বলছে। উৎসাহ রাগে ফুঁসছে, কিন্তু কি বলবে, তাকে তো কখনো ভালোবাসার কথাই বলেনি, আর না নিকি কিছু বলেছে। উৎসাহ ঠেলে ঠুলে নিকিকে সামনে দাঁড় করায়। জিসানও বেশ স্টাইল নিয়ে দাঁড়ালো। Angry bird come on. নিকির ইচ্ছে করছে ক্যামেরা স্ট্যান্ড তুলে জিসানের মাথায় বাড়ি দিক। নিকির পেছনে দাঁড়িয়ে হেসে কুটি কুটি অবস্থা উৎসার। বেশ ভালোই বুঝতে পারছে নিকির মনের অবস্থা। নিকি ক্যামেরায় চোখ রাখে, অনেকগুলো সুন্দর ছবি তুলে দিল। জিসান এবারে রেলিংয়ের ওপর উঠে বসে। নিকি আঁতকে ওঠে। আরে পড়ে যাবেন তো। নো, তুমি ছবি তোলো। নিকি দাঁতে দাঁত পিষে ছবি তুলতে লাগলো। জিসান চুল ঠিক করে সোজা হতে গিয়ে ছাদ থেকে পিছলে পড়ে গেল। আ! জিসানের আর্তনাদ শুনে বুক ধুকফুক করে উঠল নিকির। জিসান! নিকি দৌড়ে রেলিংয়ের দিকে এগিয়ে গেল। নিচের দিকে তাকাতে আরেক দফা চমকে ওঠে। হাতে বড় সড়ো ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে সে। পাশে দুজন মহিলা ফুলের তোড়া নিয়ে আছেন। সামনে একটি লাল রঙের কার্পেট বিছানো, অসংখ্য গোলাপের পাপড়ি। পেছনের দিকে একটা বোর্ড লাগানো, যেখানে স্পষ্ট লেখা will you marry me. Niki যেন দেহে প্রাণ ফিরে পেল। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল হয়তো জিসানকে। জিসান নিচ থেকে চিৎকার করে বলে ওঠে, will you marry me angry bird, please don't say no, I can't take this. Niki কান্নার মাঝে হেসে ফেলল। পেছন ঘুরে দেখে উৎসাহ হাসছে, চোখের ইশারা বলে তাড়াতাড়ি যেতে। নিকি এক মুহূর্তের জন্য অপেক্ষা করলো না। উৎসাহ দৌড়ে রেলিংয়ের কাছে ক্যামেরা নিয়ে গেল। এই সুন্দর মুহূর্ত মিস করতে চাইছে না, ক্যামেরা বন্দি করে নেবে। নিকি দৌড়ে গিয়ে জিসানকে জাপটে জড়িয়ে ধরে, সাথে তার কান্নারাও এসে ভিড় জমায়। পড়ে গেলে কি হতো? আমি I love you, I love you infinity. Jisan আঁকড়ে ধরে নিকিকে। সে সফল, আজকে সে সবচেয়ে খুশি, তার মানুষ পেয়েছে তার প্রিন্সেস। নিকি বুক থেকে মুখ তুলে তাকায়। জিসান কপালে চুমু এঁকে দেয়। নিকি কাঁদো কাঁদো গলায় বলল, আপনি কোথায় ব্যথা পাননি তো? জিসান ফিসলে হাসে, আরে পাগলি না, এই যে দেখো আমি একদম ফিট অ্যান্ড ফাইন। কাল দেশে ফিরেছে সবাই। উৎসার বার্থডে উপলক্ষে এসেছিল সবাই। যাওয়ার সময় এসে গিয়েছে, কিন্তু মজার ব্যাপার উৎসাহ ওদের সঙ্গে ফিরতে চাইছে। যেহেতু এক্সাম শেষ, আপাতত হাতে এক মাস সময় আছে, ততটা সময় ফ্যামিলির সঙ্গে থাকতে চাই। কথাটা বলা মাত্র সবাই ঐশ্বর্যের দিকে তাকালো। ঐশ্বর্য ল্যাপটপ হাতে কাউচের উপর বসে আছে। উৎসাহ যাওয়ার কথা শুনে কপাল কিঞ্চিত কুঁচকে নিল। রুদ্র বলে ওঠে, ভাইয়া তুমি কি বলো?
ঐশ্বর্য গম্ভীর মুখ করে এক নজর দেখে উৎসার দিকে, অতঃপর বলে ওঠে, ওকে, বাট প্রাইভেট জেটে। সবাই হৈ হৈ করে উঠল। ঐশ্বর্য সিঁড়ির দিকে এগোতে লাগলো, কিন্তু কি একটা ভেবে পেছনে ফিরে বলে ওঠে, আজ জিসান আর কেয়া রেডি হয়নি, তোরা যাচ্ছিস। উৎসাহ থতমত খেয়ে গেল। কেয়া আর জিসান একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠল। উৎসাহ ভয় পেল, ওরা যাচ্ছে মানে ঐশ্বর্য যাবে। উৎসাহ হাঁসফাঁস করছে। উৎসাহ সিঁড়ির দিকে তাকালো, ঐশ্বর্য তার দিকে তাকিয়েছিল। চোকাচোকি হতেই ঐশ্বর্য ভ্রু উঁচিয়ে কিছু একটা বোঝায়, অতঃপর পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরে, কিছুটা হিসিয়ে বলে, গেট রেডি বেবি। উৎসাহ দৃষ্টি নত করে নেয়। একবার বাংলাদেশে যাক, তারপর ঐশ্বর্য থেকে দূরে কি করে যাবে তা ঠিক করে দেবে। আপাতত তার দূরে থাকাই দরকার। ঐশ্বর্য যেভাবে তার প্রতি অবসেস, তাতে কখন কি করে তা ভাবনার বাইরে। স্নিগ্ধ সকাল, মৃদু হাওয়া বইছে, বাড়ি শুদ্ধ ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠে গিয়েছে উৎসাহ। সকাল সকাল রান্নাঘরে গিয়ে সবার জন্য নাস্তা তৈরি করে নিল। টেবিলের উপর তা দিয়েও দিল। ড্রয়িং রুম গুছিয়ে ছাদের দিকে গেল। চিলেকোঠায় ঘরে রাখা ভেজা কাপড়গুলো বের করে দড়িতে মেলে দিল। ছাদের কাজ শেষ করতে করতে সাড়ে সাতটা বেজে যায়। নিচে যেতেই নজরে এলো সদর দরজা খোলা আছে। উৎসাহ বুঝতে পারলো ঐশ্বর্য হয়তো জগিংয়ে বের হয়েছে। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসে উৎসাহ। ধীরে ধীরে পুরো বাড়ি জেগে ওঠে। কাজের বুয়া চলে এলো, বাকি কাজগুলো উনি করতে শুরু করেন। পড়া শেষে আবার নিচে এলো উৎসাহ। সোফায় বসে চা খাচ্ছেন শহীদ। ওনার পাশে বসে আছে রুদ্র। এদিকে টেবিলের চেয়ারে বসে আছে আফসানা। আফসানাকে দেখা মাত্র চোখ মুখ কেমন শক্ত হয়ে আসে তার। আজকে আফসানার সঙ্গে কথা বলতেই হবে। এত সাহস হলো কি করে তার বোনকে কষ্ট দেওয়ার? সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে ঐশ্বর্য আর জিসান। ঐশ্বর্যকে দেখে পিলে চমকে ওঠে উচ্ছার। অনুভূতিহীন দৃষ্টিতে তাকালো। ঘেমে একাকার অবস্থা লোকটার। গায়ে জগিং স্যুট লেপ্টে আছে, বুকের উপরিভাগ ভিজে গিয়েছে ঘামে। উৎসাহ তাকিয়ে আছে নির্নিমেষ। ঐশ্বর্য এবার স্বভাব সুলভ ব্যাক ব্লাশ করে সিল্কি চুলগুলো পিছনে ঠেলে দিল। এগিয়ে যেতে নিলে শহীদ বলে ওঠে, ঐশ্বর্য। ঐশ্বর্য বাঁকা চোখে তাকায় শহীদের দিকে। আমার তোমার সাথে কিছু কথা আছে। ঐশ্বর্য লম্বা নিঃশ্বাস ফেলে এগিয়ে গেল। সামনাসামনি সোফায় বসে, দৃষ্টি তার সেন্টার টেবিলের ওপর। রাজেশ ফোন করেছিল, বলল তুমি নাকি এখানে নতুন ব্রাঞ্চ খুলবে। রাজেশের নাম শুনতেই কান খাড়া করলো আফসানা। ঐশ্বর্য চাপা দীর্ঘশ্বাস ফেলে বলে, হ্যাঁ, নতুন ব্রাঞ্চ খুলছি, আর সেটা সামলানোর দায়িত্ব রুদ্রর। ঠিক আছে, কিন্তু রাজেশ কেন সব দায়িত্ব নিচ্ছে? তুমি বা কেন ওকে এতটা? ঐশ্বর্য বসা থেকে উঠে দাঁড়ালো, বিরক্তির রেশ টেনে বলে, প্লিজ আপনি অন্তত আঙ্কেলকে নিয়ে কিছু বলবেন না, ওনাকে সব কিছুর দায়িত্ব আমি দিয়েছি। শহীদ ততক্ষণাৎ উঠে দাঁড়ালো। ঐশ্বর্য, তুমি কেন বুঝতে পারছো না রাজেশ ততটা সুবিধার নয়? ঐশ্বর্য তাচ্ছিল্য করে বলে, সে তো আপনিও নন। ঐশ্বর্য, চিৎকার করবেন না, আমার বিজনেস আমি বুঝে নেব, প্লিজ আমি আপনাদের কমপ্লিমেন্ট চাই না। ঐশ্বর্য বেচার রেগে গিয়ে বড় বড় পা ফেলে দোতলায় চলে গেল। জিসান ওর পিছু পিছু যায়। রুদ্র নিশ্চুপ, কাকে কি বলবে, দুজনেই একে অপরের সঙ্গে ঝামেলা করতে ব্যস্ত।
বাইরে বাগানে গেল উৎসাহ, হাতে তার কেরোসিনের বোতল আছে। আফসানাকে চরম শিক্ষা দেবে। কেরোসিন ঢেলে রাউন্ড রাউন্ড ঘুরালো উৎসাহ। তার মাথায় আজ রাগ চেপে বসেছে। অতঃপর বোতল রেখে বাড়ির ভেতরে গেল। আফসানা টিভির সামনে বসে আছে। উৎসাহ গিয়ে আফসানা হাত টেনে ধরে, চলো আমার তোমার সাথে কথা আছে। আফসানা কিরমির করে বলে ওঠে, তুই আমার হাত ধরেছিস কোন সাহসে? আমার তোর সাথে কোনো কথা নেই, ছাড়। উৎসাহ নাছর বান্দা, হাত চেপে ধরে টানতে টানতে বাইরে বাগানের দিকে নিয়ে গেল। উৎসাহ ছাড় বলছি, আমি কিন্তু তোকে। উৎসাহ ধাক্কা দিয়ে আফসানাকে সে রাউন্ডের ভেতরে ঢুকিয়ে দিল। চেঁচিয়ে বলে ওঠে, তোমার সাহস হলো কি করে আমার আপুকে আঘাত করার? How dare you? Afsana চোখ পাকিয়ে বলে ওঠে, তুই আমাকে প্রশ্ন করছিস? বেশ করেছি, কি করবি তুই? উৎসাহ অদ্ভুত হাসলো, দেখো তবে কি করি। উৎসাহ ম্যাচ বের করে আগুন ধরিয়ে দিল। আফসানা কপাল কুঁচকে বলে ওঠে, এই কি করতে চাইছিস তুই? আফসানা এগোতে যাবে সেই মুহূর্তে উৎসাহ আগুনের কাঠিটা ছুঁড়ে ফেলো তার দিকে। ততক্ষণাৎ রাউন্ড আকৃতি হয়ে গেল, আগুনে জ্বলে ওঠে। আফসানা চিৎকার করে ওঠে, আগুন বাঁচাও! উৎসাহ দাদা দাঁত পিষে বলে, এটা তোমার লাস্ট ওয়ার্নিং। আমার বোনকে আঘাত করার আগে দশ বার ভাববে এই উৎসাহ ঠিক কী করতে পারে। উৎসাহ আমি কিন্তু তোকে, আমি কিন্তু মিহি নই মামি। উৎসাহ আমি উৎসাহ পাটোয়ারি, যেমন শেষ করতে পারি ঠিক তেমনই বাঁচাতেও পারি। উৎসাহ আফসানা হাত টেনে বাইরে নিয়ে এলো। আফসানা ভয় শিউরে উঠেছে। উৎসাহ ফের বলে ওঠে, মনে থাকে জানো আমার বোনের থেকে দূরে থাকবে। আফসানা রীতিমতো থম মেরে গেল। উৎসাহ বাগান থেকে বেরিয়ে যেতে লাগলো। আফসানা ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। আজকে উৎসাহ যা করেছে তা আফসানা কখনো ভুলবে না। এটা শিক্ষা সে উৎসাহকে দেবে আর ওর বোনকেও বুঝিয়ে দেবে আফসানা ঠিক কী জিনিস।